ভাইভাতে যখন আমরা নিজের এডুকেশন ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বলি, তখন "I have passed my SSC in 2014" or "I passed my SSC 2014" কোন টেন্সে বলবো, এটা নিয়ে কিন্তু আমরা একটা কনফিউশনে থাকি। আজকের ভিডিওতে আমরা এই কনফিউশনটা ক্লিয়ার করব। I have passed my SSC in 2014, this is a present perfect tense. R present perfect tense আমরা কখন ইউজ করি? অতীতে কোনো একটা কাজ হয়েছে কিন্তু বর্তমানের সাথে কোনো একটা সম্পর্ক আছে, এই রকম ক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করি। যেমন, I have just finished my work, now I am free. এই মাত্র আমি কাজটা শেষ করেছি এবং আমি ফ্রি থাকার কারণ হচ্ছে আমি কাজটা শেষ করেছি। তো এখানে অতীত এবং বর্তমানের মধ্যে কিন্তু একটা মিল আছে। I passed SSC in 2014, this is a past indefinite tense. Past indefinite tense আমরা কখন ইউজ করি? যখন অতীতে কোনো একটা কাজ সম্পূর্ণ শেষ হয়েছে, সেটার সাথে বর্তমানে কোনো সম্পর্ক নেই, এসব ক্ষেত্রে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করি। For example, I finished my work yesterday. গতকাল গেছে, গতকাল আমি কাজটা শেষ করে ফেলছি, এটার সাথে বর্তমানে কোনো সম্পর্ক নেই। এবার আসি এই ক্ষেত্রে আমরা কোন টেন্স ব্যবহার করব। এই ক্ষেত্রে ব্যবহার করতে হবে I passed SSC in 2014, that is past indefinite tense. কারণ অতীতে কোনো একটা ঘটনা আমরা বর্ণনা করছি যা অতীতেই শেষ হয়ে গেছে। এই ক্ষেত্রে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করব, কারণ এখানে আমরা একটা সময় ব্যবহার করছি, তাই আমাদেরকে অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে হবে। কিন্তু এমন যদি সিচুয়েশন হয় যে বর্তমানের সাথে এর কিছু লেনদেন আছে, যেমন I have completed my graduation, now I am doing my MA. যেমন আমি আমার গ্রাজুয়েশন শেষ করেছি এবং আমার এমএ করার কারণটা হচ্ছে আমি গ্রাজুয়েশন শেষ করেছি। এখানে দুটো জিনিসের কিন্তু একটা মিল রয়েছে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা যখন কোনো সাল অথবা কোনো সময় উল্লেখ করে কোনো একটা অ্যাকশন বর্ণনা করছি, সেক্ষেত্রে আমাদের অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে হবে। So correct answer here is I passed SSC in 2014. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।